এটা কুনি ব্যাঙ। কুনি ব্যাঙটা খুব অসাধারণ দেখতে, অনেক বড়। এটা দেখুন, ও মশা খায়। ও বেশিরভাগ গ্রামে ঘরের কোনায় থাকে বলে এটার নাম দেওয়া হয়েছে কুনি ব্যাঙ। এটা কুনি ব্যাঙ বলে আমাদের দেশে। তো এটা আমার মনে হচ্ছে যে এটা আগের মানুষ ঘরের কোনায় থাকতো বলে এই ব্যাঙটার নাম হয়েছে কুনি ব্যাঙ। কুনি ব্যাঙটা খুব দেখতে অত সুন্দর না হলেও এটা আমাদের খুব উপকারী একটা প্রাণী। দেখেন, এটা খুব সুন্দর একটা ব্যাঙ। এটা মশা খায়, বিভিন্ন পোকামাকড় খায়, এর জন্য ঘরের কোনায় এটা বসবাস করে। এর জন্য দেখুন, এটার পিঠের ভিতরে একটু অন্যরকম, অত সুন্দর না জিনিসটা দেখতে। এই দেখুন, লাফ দিছে। এই যে দেখেন, ও পোকা খাচ্ছে। এই লাইটের পাশে পাশে যে পোকাগুলা আসতেছে, ওই পোকাগুলা খাইতেছে। এই যে হাঁটতেছে। চলে গেল, আর দেখাতে পারলাম না প্রিয় অডিয়েন্স। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।